বিরুদ্ধে অভিযোগ, আপনি অনিল দাসকে রাস্তায় ধরে মারধর করেছেন এবং মুখে কালো কালি লাগিয়ে দিয়েছেন, কি বলবেন?
অনিল দাস কি?
ভীম।
ভীম দাস, ভীম দাস।
উনি কি করেন?
কি হয়েছে, কি ঘটনা কি?
না, অনিল দাস কি করেন? কি পার্টি করেন?
ও কোনো পার্টি করে না, এখন একটা সংস্থার সঙ্গে যুক্ত।
কোনো পার্টি করেন না, নিজের একটা কোনো একটা বানিয়েছে, আমরা বামপন্থী, আমরা বামপন্থী বানিয়েছে, ঠিক আছে। তো এইবারে ব্যাপারটা হচ্ছে, এই যে একজন, দুজন, তিনজন, তিনজনের কাছ থেকে 50,000 টাকা করে টাকা নিয়েছে 2 বছর আগে। ওদেরকে নাকি কাজে দেবে। কোথায় দেবে? আইআইটিতে দেবে, রেশমিতে দেবে। এবারে বেচারি যখন দেখছে কাজ পাচ্ছে না, তো ও যাচ্ছে বারে বারে যে ঠিক আছে, কাজ যখন হচ্ছে না, আমাদেরকে টাকাটা ফেরত দিয়ে দিন। টাকাটা ফেরত দিচ্ছে না, বরং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে উল্টোপাল্টা এদেরকে বোঝানো হচ্ছে যে মুখ্যমন্ত্রী এই যে রিসেন্ট দীঘায় মন্দির করলো, সেটা দেহ ব্যবসা ভালো করে করার জন্য, হোটেল ব্যবসা ভালো করে করার জন্য, টাকা কামানোর জন্য, এরকম বোঝাচ্ছে। তারপরে এদের সঙ্গে যখন দেখা হয়েছে অন্ধকারে, এই মহিলাটার সাথে আর এই খুশবুর সাথে শাড়ি টানাটানি করেছে, চল না নিয়ে যাবো, চল না, এরকম গায়ে হাত দিয়ে বলছে, চল না দীঘা ঘোরাতে নিয়ে যাবো, তোদের মুখ্যমন্ত্রী তো দীঘায় রাজ্যে জগন্নাথ মন্দির করেছে, এরকম সমানে হয়ে আসছে। আরো অনেক মহিলা আছে।
আচ্ছা, এটা নিয়ে থানায় কোনো কমপ্লেন করেছেন?
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
এই যে আমরা থানায় এখন অভিযোগটা জানাবো।
মানে আজকে ঘটনা?
না না, আজকে যেটা হলো, কালকে যেটা হয়েছে, তারপরে আজকে আমরা স্টেপ নিলাম। এর আগেও আমরা
না, স্টেপ মানে কি? অনিল দাসকে মারার পরে স্টেপ নিচ্ছেন নাকি?
আমরা অনিল দাসের সঙ্গে আগে অনেক চেষ্টা করলাম কথা বলার, কিন্তু উনি কথা বলতে চাননি। কথা যখন বলতে চাননি, আজকে মহিলাদের বাড়িতে অনেক অশান্তি হয়েছে। অশান্তি হওয়ার পর আমরা ওনাকে আটকালাম, অনেক আগে আমরা আটকালাম যে মামা, আমি তো মামা বলে ডাকি, যে মামা আপনার সঙ্গে কথা আছে। না না, ওদেরকে আনবি না, একদম ওদেরকে আনবি না। আরে ওদের কাছেই তো টাকা নিয়েছে, কথা তো ওদের সঙ্গেই বলতে হবে, আমার সঙ্গে তো নয়।
আচ্ছা, তারপর থানায় আসলেন না কেন?
হ্যাঁ,
ওকে মারার কারণ
মানে টাকা নেওয়ার জন্য কি আপনি ধরে মারধর করেছেন?
না, টাকা নেওয়ার জন্য হয়েছে। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে, উল্টোপাল্টা ভাষা বলেছে।
কোথায়? কোথায় করেছে?
হ্যাঁ, এরা যখন টাকা চাইতে যাচ্ছে।
কোথায় করেছে?
না, আজকে আপনি ধরে মারধর কেন করেছেন?
কোথায় টাকা চাইতে যাচ্ছে?
এটা আমাদের মহিলা, আমরা তৃণমূল করি তো, তো আমাদের তৃণমূল, আমরা রুলিং পার্টি করি।
হ্যাঁ, হ্যাঁ।
ও বলছে আমার পার্টি করতে হবে, এবারে ওরা করতে চাইছে না, ওদের উপর প্রেসার করছে।
এটা পার্টিকে জানিয়েছিলেন এই ঘটনাগুলো যে ঘটছে?
না, এটা যেটা হয়েছে আমরা তো পার্টিকে জানানো হয়নি, জানাবো আমরা।
আচ্ছা, এখন তো আপনার পার্টির সব নেতারা আপনার পাশ থেকে সরে গেছে।
না, দেখুন কোন নেতা সরে গেছে জানি না, আমরা পাবলিকের সাথে আছি।
না, না, সব নেতা। সব নেতা বলছে আপনাকে অ্যারেস্ট করতে হবে, কি বলবেন?
না, ঠিক আছে, যদি আমি দোষ করে থাকি, যদি আমাকে অ্যারেস্ট করবে, আমি অ্যারেস্ট হতে রাজি। কেন, আমি সব সময় জনগণের সাথে আছি, ছিলাম আর থাকবো। মহিলাদের সাথে যদি অন্যায় হয়, তার হয়ে আমি মহিলাদের সাথে হয়ে লড়াই করব।
এর সঙ্গে কোনো জমি সংক্রান্তের বিষয় আসছে এটা উঠে আসছে?
না না, কোনো জমি টমি কোনো কিছু নেই।
না, আপনার পাশের বাড়ি একজন তার জায়গা পাঁচিল করেছে, আপনি ভেঙে দিয়েছেন।
না না, সেটা আমার নিজের পাঁচিল, আমি নিজে ভেঙেছি।
সেটা নিয়ে
সেটা আমার নিজের পাঁচিল, আপনারা স্পটে গিয়ে চলুন, আমি দেখিয়ে দেবো। ওইটা আমার নিজের পাঁচিল।
মানে মানে ওইটা নিয়ে আজকে ওরা একটা প্রেস মিট ডেকেছিল, ওটা ভন্ডুল করার জন্য কি আপনি এটা করলেন?
না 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 না, ওইটা ভুল, ওইটা ভুল, না না একদম না, এটা ভুল কথা আমাকে বদনাম করার জন্য। আপনারা মিডিয়া চলুন, যেটা সত্যতা যাচাই করবেন তারপরে আপনারা দেখাবেন। স্পটে চলুন, আমার যেটা পাঁচিল আছে, আমি আমার পাঁচিলটা বানিয়েছিলাম, আমি আমার পাঁচিলটা ভাঙলাম, সেটা আমার বাড়ির পাঁচিল।
আচ্ছা, আপনি ওই দোকানে ঢুকে আপনি ওই রঙের ইয়েটা ঢাললেন কেন?
আমি তো ঢুকিনি, আপনি দেখুন ভালো করে।
ভিডিওটা তো দেখা যাচ্ছে ভাইরাল।
না, আমি দোকানে ঢুকিনি, আমি দোকানওয়ালাকে আমি বললাম যে একে আপনি দোকানে ঢুকতে দেবেন না।
আপনি কি স্বীকার করছেন ওই
এটা আপনি বলতে পারেন?
হ্যাঁ, একটা মহিলার উপরে যখন অত্যাচার হবে, মহিলার শাড়ি টানাটানি হবে, আমি বলবো না?
বলতে পারেন আপনি?
কোথায় শাড়ি টেনেছে?
তা মহিলা সারাটানি কোথায় হয়েছে?
জিজ্ঞেস করুন ওদেরকে কোথায় টানাটানি হয়েছে।
কবে কবে হয়েছে?
অনেকবার হয়েছে।
তা কমপ্লেন হয়নি কেন?
এর আগে
বাস ঠিক আছে, সেটা হবে, বাস আছে, সামনে।
না, আপনি কি মারধর করেছেন?
না, আপনি কি মারধর করেছেন?
মহিলাদের উপরে অন্যায় হলে বেবি কোলে সবসময় মহিলাদের সাথে আছে, ছিল, থাকবে।
আপনি মারধর করেছেন?
না, ফিরোজ আহমেদ,
মানে আপনি মারধর করে থাকবেন না অভিযোগ জানিয়ে থাকবেন, কিভাবে থাকবেন?
অভিযোগও জানাবো আর মারধর যদি সেই রকম মনে হয়, সেই রকম
কিন্তু অভিযোগ তো আপনি জানাননি, এর আগে জানাননি অভিযোগ।
কোনোদিন অভিযোগ জানাননি, আজকে
যদি মনে হয়, মহিলাদের সাথে আমি ছিলাম, আছি আর থাকবো।
আপনি তো কোনো অভিযোগ করেননি। দিদি, এই হামলা চালিয়েছেন অনিল
এই যে সাদা জামা পরে, সাদা কুর্তা পরে মহিলাদের সাথে শাড়ি টানা টানি, মহিলাদের উপরে অত্যাচার, অন্যায় বেবি কোলে কোনোদিন সহ্য করবে না।
আপনি মারধর করেছেন তার মানে?
মারধর কেন? ওনাকে আমি ওনার আয়নাটা দেখালাম।
ভিডিও তো দেখা যাচ্ছে, ভিডিও তো দেখা যাচ্ছে, ভিডিও তো দেখা যাচ্ছে।
আমার কাছে কেন এসেছেন? চলে যান।
আপনি তো মেরেছেন দেখাচ্ছে।